এটা হচ্ছে রঞ্জিত মল্লিকদের বাপ দাদার মানে পুরানো আমলের ভিটা। এখানে রঞ্জিত মল্লিক আর কি জন্মগ্রহণ করছে এখানে।
মল্লিকের বাড়ি এটাই তাদের পৈতৃক ভিটা, তারা আগে এইখানে থাকতো।
এটা তার পৈতৃক ভিটা, এটা তার বাপ চাচার বাপ দাদারই সম্পদ।
এইখানে একটা লোকের স্বপ্ন দেখাইছিল যে স্বর্ণের কলস আছে চার কোনা সাইডে, তাই খুশি ছিল। এই যে
ও, এই যে চার কোনা চার গর্ত করছে না, এই যে একটা, এই যে এখানে মাটি নিচে দেখা যায়, আর এই পাশে, আর হচ্ছে এই পাশে না।
জি, এই যে একটা, এই যে এই জায়গা একটা। জি।
বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক অনন্য নাম রঞ্জিত মল্লিক। ৫ দশকেরও বেশি সময় ধরে তিনি দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। আমাদের কাছে তথ্য এসেছে রঞ্জিত মল্লিক একটি প্রভাবশালী জমিদার পরিবারের সন্তান এবং তাদের পৈতৃক নিবাস বাংলাদেশের ফরিদপুর জেলার মধুখালীতে অবস্থিত। তাই আমরা আজ এসেছি ফরিদপুর জেলার মধুখালী, তার পৈতৃক জমিদার বাড়িতে। সেখান থেকেই আজ আমরা উন্মোচন করব আসল তথ্যচিত্র। পিছনের দিকে এই যে মঠটা দেখতে পাচ্ছি, এটা কি আমরা শুনেছি যে ইন্ডিয়ার যে বড় অ্যাক্টর আছে রঞ্জিত মল্লিক, এটা কি ওনার পৈতৃক ভিটা?
জি জি, এটা তার পৈতৃক ভিটা, এটা তার বাপ চাচার বাপ দাদারই সম্পদ, বুঝছেন?
ও, এইখানে তার মানে রঞ্জিত মল্লিকের যে সে ইন্ডিয়া থাকে, তার জন্মস্থান এখানে।
জি, তার জন্মস্থান এইখানে। তারা মানে ছোট থাকতেই চলে গেছে। আমরা
আপনারা কি কাউকে দেখছেন ওনাদের পরিবারের কাউকে?
না, আমরা কাউকে দেখিনি, না আমরা কাউকে পরিবারের কেউকে দেখিনি এই আর কি।
ও আচ্ছা, তো এইখানে কি আপনার হচ্ছে ওনার পরিবারের বা ওনার গোষ্ঠীর কেউ আছে বা ওনার সহজাতি কেউ আছে?
না না, এর কেউ নেই এই জায়গায়, সব বাইরে।
আচ্ছা, তো আপনার এই পিছনের দিকে যেটা দেখা যায় এটা তো একটা মঠ,
জি জি, এটা তাদের এটাই মঠ।
একটা মঠ।
হ্যাঁ,
তো এই মঠ বাদে অন্য কোন স্থাপনা আছে তাদের?
না আপাতত এইখানে নাই।
আপনারা কি দেখছেন কিনা আগে ছোটবেলায়?
না আমরা দেখিনি এই জায়গায়, আমরা ছোটবেলায় দেখিনি, দেখলে আমার বাপ চাচাই দেখতে পারে এই আর কি।
তো এই রঞ্জিত মল্লিকের তো কাউর আপনারা নিজেরা দেখেন নাই, আপনারা জানলেন কিভাবে এটা রঞ্জিত মল্লিকের পৈতৃক ভিটা?
না না না, আমরা দেখিনি, ও আমরা মুরব্বীদের মুখে শুনছি এই আর কি।
ও আচ্ছা, তো আপনি কি বলতে পারবেন যে ওনারা আসলে কত বছর আগে এখান থেকে চলে গেছে?
না আমার এতটুকু
ধারণা অনুযায়ী কত বছর হইতে পারে?
তা বেশি 60-70 বছর এরকমের যুদ্ধর মনে কর পর পরই গেছে এই আর কি, এতটুকু।
মানে তারা কি যুদ্ধের সময় চলে গেছে? ও আচ্ছা, তো এই মঠটা কত বছর আগের হইতে পারে আপনার ধারণা অনুযায়ী?
এই মঠটা আমার দাদাও বলে দেখছে কি যে এটা তৈরি করা। আমার যে দাদা সে 101 বছর বাইসে থেকে গেছে, বুঝছেন, এই আর কি।
ও আচ্ছা, এই জায়গা কি ওনাদের এখন আছে নাকি অন্য কেউ?
না এখন হলো আমার মামুদের মানে এই রাজু মাস্টারদের
ও আচ্ছা, তার মানে ওনারা এগুলো সব বিক্রি করে গেছে?
যে এগুলো বিক্রি করে গেছে।
ও আচ্ছা, তো ওনারা কি আপনার এইখানে এখন এই যে ওনাদের যে একটা স্মৃতিস্তম্ভ রয়েছে, একটা মঠ আছে, এখানে কি যোগাযোগ করে কোনোভাবে?
না না, যোগাযোগ নেই এর ভিতর, মানে করোনার ভিতর যোগাযোগ কিভাবে কিভাবে যেন হয়েছিল, তাই তো একটু আসতে চাইছিল আর আসে নাই দেখার জন্য।
হ্যাঁ, মানে দেখার জন্য আসতে চাইছিল।
হ, এই আর কি।
ও আচ্ছা, তো ওনাদের হচ্ছে আপনার পুরা ফ্যামিলিতে আত্মীয় স্বজন যারা থাকে, যেহেতু এটা পৈতৃক ভিটা, কাকা থাকে, ভাই থাকে, সবাই মিলে চলে গেছে,
সব চলে গেছে, দেশে কেউ নেই তাদের। জায়গা জমি অনেকই ছিল এমনিতে, তারা এই জায়গার জমিদার ছিল তো।
ও মানে রঞ্জিত মল্লিক কি জমিদার পরিবারের বংশধর?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা, হ্যাঁ এই জায়গা তাদের জমিদার ছিল এই আর কি।
ও আচ্ছা,
আমরা যতটুকু জানি আর যতটুকু শুনছি তাই এই আর কি, বুঝছেন।
ও আচ্ছা। তো এই মঠটা কত বছরের পুরানো হবে?
তা তো 100-150 বছর প্রায় হয়ে যাবে, 100-150 বছর আগের আর কি।
100-150 বছর আগের। ও আচ্ছা, শুধুমাত্র এখন এই স্মৃতিচিহ্নটাই আছে।
এটাই আছে, তাছাড়া আর কিছু নেই।
ও আচ্ছা, আপনার বাড়ি কোথায়? এখানে?
আমার বাড়ি এইখানেই, আমার বাড়ি পাশেই।
ও আচ্ছা। রঞ্জিত মল্লিক জন্মগ্রহণ করেন 28শে সেপ্টেম্বর 1944 সালে কলকাতায়, তখনকার বেঙ্গল প্রেসিডেন্সি ব্রিটিশ ভারতে। ছোটবেলা থেকেই তিনি সংস্কৃতি ও শিল্পকলার পরিবেশে গড়ে ওঠেন। তার অভিনয় জীবন শুরু হয় 1971 সালে। প্রথম ছবি ছিল ইন্টারভিউ, যা পরিচালনা করেছিলেন মৃণাল সেন। এ ছবির জন্য তিনি মন্ট্রিয়ল আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেতার পুরস্কার পান। এটি ছিল তার ক্যারিয়ারের এক অসাধারণ সূচনা।
মল্লিকের বাড়ি এটাই তাদের পৈতৃক ভিটা। তারা আগে এইখানে থাকতো, জমি মনে হয় বিক্রি করে চলে গেছে।
এই মঠটাই কি শুধু এখন এখানে আছে ওনাদের পৈতৃক ভিটা হিসেবে?
জি জি জি।
ও আচ্ছা, তো
এ পাশে অনেক বড় বড় গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল। সে হ্যাঁ, সেগুলো আমি দেখছি কাইটে ফেলাইছে।
ওই গাছগুলো তুমি দেখছো?
আর ওই পাশে লিচু গাছ ছিল অনেক বড়, 4-5 জনও বের পাইতো না।
ও আচ্ছা, জমিগুলো চাষ করতেছে, এখানে পুরোটাই দেখা যাচ্ছে মাটির সাথে প্রচুর পরিমাণে ইট।
সেই গাছগুলো আমি দেখছি।
এই ইটগুলো কোথা থেকে আসলো?
জি। এই ইটগুলা নিচেই ছিল, এই যে দেখতেছেন না, এটা যেরকম উঁচু না, এরকম সম্পূর্ণ ভিটা এরকম উঁচু ছিল, তারা কাইটে নিচে করছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
এইখানে একটা লোকরে স্বপ্ন দেখাইছিল যে স্বর্ণের কলস আছে চার কোনা সাইডে, তাই খুশি ছিল। এই যে,
ও এই যে চার কোনা চার গর্ত করছে না, এই যে একটা, এই যে এখানে মাটির নিচে দেখা যায়, আর এই পাশে, আর হচ্ছে এই পাশে না?
জি, এই যে একটা, এই যে এই জায়গায় একটা। জি।
ও আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার একজন নামকরা Actor রঞ্জিত মল্লিকের পৈতৃক ভিটায়। এটা হচ্ছে রঞ্জিত মল্লিকের পৈতৃক ভিটার একটা মঠ, এবং এইখানকার এক মুরব্বীকে আপনার স্বপ্নে দেখাইছে, বা সে স্বপ্নে দেখছে যে এখানে আপনার এই মঠের মধ্যে চারপাশে চারটা হচ্ছে আপনার স্বর্ণের কলস আছে। স্বপ্নের সূত্র অনুযায়ী তারা এখানে এসে গর্ত করছে। দেখেন, এখানে একটা গর্ত করছে, এখানে গর্ত করছে, এই পাশে গর্ত করছে, এই পাশে গর্ত করছে। তো তারা গর্ত করে, আচ্ছা তারা গর্ত করে কি কোনো কিছু পাইছে এখানে?
জি না, গর্ত করে কোনো কিছু পাইনি। গর্ত করছিল মাজাতামায়, তাও পাইনি।
ও আচ্ছা, মানে স্বর্ণবাদ অন্য কিছু পায় নাই?
মাজাতামায় গর্ত করে না, কোনো কিছুই পাইনি।
ও আচ্ছা, তো এইখানে তোমার এই যে যারা জমি টমি চাষ করছে, কেউ কি কোনো কিছু পাইছে এখন পর্যন্ত?
জি না, না।
কোনো কিছু পায় নাই। ও আচ্ছা, তো আর একটা বিষয় আপনাদেরকে আমি বলি যে রঞ্জিত মল্লিক এত বড় একজন অ্যাক্টর ইন্ডিয়ার, আর সে একজন জমিদারের পরিবারের সন্তান বা জমিদারের বংশধর। তারা যে জমিদার ছিল সেই জমিদারের একটা অংশ, অর্থাৎ আপনারা হয়তো অনেকে জানেন না, রঞ্জিত মল্লিক যেহেতু ইন্ডিয়ায় অভিনয় করেন, ইন্ডিয়ায় থাকেন, তার পুরো ফ্যামিলি ইন্ডিয়ায় থাকে। আমিও জানতাম না, আমার বাড়ি ফরিদপুরে, কিন্তু আমি কখনো জানি নেই বা আগে কখনো জানতে পারিনি যে রঞ্জিত মল্লিকের বাড়ি ফরিদপুরে। এটা হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী থানার মধ্যে কি গ্রাম বললাম?
রায়কদা বাছই।
রায়কদা গ্রাম। আর আপনাদেরকে যদি দেখাই এই মঠটা দেখেন, আপনাদেরকে আমরা মথুরাপুর দোল যে দেখাইছিলাম, এটাও একটা দোলের মতো। এটা দেখেন উপরে একদম সেম ক্যাটাগরি, উপরে আর্চটা একদম স্পাইরাল করে ঘোরানো। আবার এই যে এইখানে দেখেন, এইখানে সম্ভবত ছোট ছোট বিগ্রহ ছিল, ছোট মন্দিরের মতো। এইখানে হচ্ছে তিনটা, আর এই পাশে তিনটা, অর্থাৎ ছয়টা। আর উপরের দিকে আর্চ করে ঘোরানো, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে বিগ্রহের একটা প্রবেশদ্বার, আর এই পাশে আর একটা প্রবেশদ্বার, অর্থাৎ এটার দুইটা প্রবেশদ্বার। আর আপনাদেরকে যদি আর একটা বিষয় আমি দেখাই, দেখেন এই যে এই মঠটা, এটার থিকনেস কত চওড়া, এইখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ আইডিয়া করা যায় এটা প্রায় হচ্ছে 40 ইঞ্চ হবে। দেখেন যদি হাত দিয়ে মাপি, মানে দুই হাতেরও বেশি, এদিক থেকে অনেকটা ভেঙে গেছে, দেখছেন মানে কত চওড়া। আর আরেকটা বিষয় হচ্ছে এই স্ট্রাকচারটা যে বানানো, এটা কিন্তু সিমেন্ট দিয়ে বানানো না। এগুলো যখন তৈরি করে তখন হচ্ছে আপনার সিমেন্ট ছিল না, এগুলো হচ্ছে চুন সুরকি দিয়ে করা। দেখেন এই ইটগুলা, এটা আমার ধারণা যে 400-500 বছরেরও আগে হবে, কারণ এই ইটগুলা দেখেন থিকনেস চেকুন, এবং এটার ভিতরে আপনার যে আমাদের দেশে যে মশলা দেয় যেটা সিমেন্ট বালি, সেগুলোর পরিমাণ একটু বেশি। আর এই যে দেখেন, এই যেটা এরকম চাপ দিলে এরকম ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, অর্থাৎ অনেক আগের যেহেতু। এই যে পাশ দিয়ে দেখেন কি জঙ্গল। আর এই মঠটার এইটা এক সাইড, অর্থাৎ এই যে এই পাশে যে প্রবেশদ্বার, প্রবেশদ্বারের পাশের একটা সাইড দেখেন, এইখানকার এই ইটগুলা উপর থেকে খুলে খুলে গেছে। আর উপরে যে উপরের অংশ দেখেন, এই যে এই উপরের যে অংশটা, এগুলো হচ্ছে ট্যালি দেওয়া। এই ট্যালিগুলো দেখেন রামায়ণের যে বিভিন্ন চিত্র ছিল, কাল্পনিক চিত্র, ওই চিত্রগুলো দেওয়া। একটু আপনারা উপরের দিকে দেখলে বুঝতে পারতেছেন। উপরের দিকে দেখেন ট্যালিগুলো কত সুন্দর। আর এদিকে যে ট্যালিগুলো ছিল এগুলো আসলে খুলে খুলে পড়ে গেছে, যেহেতু অনেক আগের। এই পাশেও সেম অবস্থা দেখেন, উপরের দিকে হালকা কিছু ট্যালি আছে এই। আর এই যে পাশের জায়গাগুলা, ওই ছেলেটার ভাষ্য মতো আর একজন, আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলছি, তারা সবাই বললো যে এদিকে সম্পূর্ণ জমি বলে তাদের ছিল। আবার যে এইখানে বড় বড় হচ্ছে লিচু গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল। আর আপনাদেরকে আমরা দেখালাম যে ভিতরের দিকে প্রচুর পরিমাণে ইট, অর্থাৎ এখানে যে পরিমাণ মাটি আছে প্রায় সেই পরিমাণ হচ্ছে ইট। হ্যাঁ, এটা থেকে বোঝা যায় যে এখানে একসময় বড় বড় বিল্ডিং বা বড় বড় হচ্ছে প্রাসাদ ছিল, রাজপ্রাসাদ। এটা যে রঞ্জিত মল্লিকের বাড়ি, রঞ্জিত মল্লিক কি জানে, তোমার কি ধারণা?
জি সে জানেই তো না, আসতে চাইছিল নাকি।
ও আচ্ছা, তারা কি আসতে চাইছিল এখানে?
জি, আসতে চাইছিল।
ও আচ্ছা, কতদিন আগে আসতে চাইছিল?
তাও তো 5-6, হ্যাঁ হ্যাঁ, করোনার ভিতরে।
ওই করোনার মধ্যে? ও, মানে তারা এখানে আসতে চাইছিল ঘুরে দেখার জন্য।
জি।
ও, এটা কি রঞ্জিত মল্লিকের জন্ম এখানে হয়েছে নাকি ইন্ডিয়া যাওয়ার পরে তার জন্ম হয়েছে? তোমার কি ধারণা?
এটা তো আমি বলতে পারবো না, আমি তো জানি না। আমার মনে হয় এইখানেই হয়েছে,
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এইখানেই হয়েছে মনে হয়।
তো এই জায়গা জমি কি সব বিক্রি করে গেছে তারা?
বিক্রি তো করে গেছে, বিক্রি না করে গেলে তো দখল নেওয়ার কেউ পারে নাই, বোঝেন নাই?
ও আচ্ছা, এটা কি এখন পুরোটাই অন্য দেশে আছে?
জি।
আমরা শুনলাম যে এই যে মঠটা, এটা বলে ভেঙে ফেলতে চাইছিল।
হ্যাঁ, এইটা ভেঙে ফেলতে চাইছিল, কিন্তু এই যে 4% জমি হলো সরকারের, এই যে মঠ শুদ্ধ।
ও আচ্ছা, মানে এই মঠ সহ এটা হচ্ছে সরকারি, মানে প্রত্যয়তন্ত্র যে একটা ইয়ে আছে, ঐতিহাসিক জায়গাগুলো যে ধরে রাখে, ও ওইটার।
জি। হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা, এটা ভেঙে ফেলতে চাইছিল কিসের জন্য?
জি।
জমি বের করার জন্য।
জি।
ও আচ্ছা, তা এখন কি আবারও কি ভাঙার চিন্তা ভাবনা আছে না থাকবে?
জি না, আর কোনো ভাঙার চিন্তা ভাবনা নাই। এই মঠ এমনি থাকবে, আস্তে আস্তে নিচে হয়ে যাচ্ছে। এটা অনেক উঁচু ছিল, কি আস্তে আস্তে নিচে, জি, আস্তে আস্তে নিচে হয়ে যাচ্ছে।
ও, এটা আরো বড় ছিল অনেক, তোমরা দেখছো আরো বড় ছিল।
হুম।
ও, নিচের দিকে ডেবে যাইতেছে।
হ্যাঁ, কেমরে দিন যাইতেছে আর নিচের দিকে দাবিয়ে যাইতেছে।
ও আচ্ছা, মানে অলৌকিক ভাবে মঠটা উপর থেকে নিচের দিকে ডেবে যাইতেছে।
জি জি।
ও
এটা তো আগে ধরা যাইতো না, এমনি তো লাভ দিয়ে ধরা যায়, এটা তো আগে ধরা যাইতো না, এটা অনেক উঁচু ছিল।
ও, তার মানে তো তুমি তো আগে আরো ছোট ছিলা, তখন আরো উপরে ছিল।
জি। জি।
ও
আমি একেবারে ছোট ছিলাম, এখানে তো ফিরাইয়ে বেলে হয়ে গেছে।
আচ্ছা, দেখেন আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে উপরের দিকে দেখেন, এই যে এগুলা হচ্ছে টেরাকোটা, এই যে এইগুলা টেরাকোটাতে ডিজাইন করা। আর এই সাইডগুলার উপরে টেরাকোটাগুলো খুলে গেছে একা একাই। এটা ধারণা করা যাচ্ছে 500-600 বছরের আগের হবে। এই যে এইগুলা সবই টেরাকোটা, দেখছেন কত সুন্দর ডিজাইন। উপর থেকে নিচের দিকে নামি। এই দিককার আপনার যে মাটিগুলা, এই মাটিতেও প্রচুর পরিমাণে ইট। এই যে দেখেন এইখান দিয়ে কত ইট, দেখছেন, মানে অবিশ্বাস্য একটা কাহিনী। দেখেন কি পরিমাণে ইট এইখান দিয়ে, এবং এই ইটগুলা কিন্তু মোটামুটি এখনো শক্ত, দেখছেন। এই যে দেখেন ইটের কালারটা কি, সেই 400 বছর 500 বছর আগেকার ইটগুলো এখনো মানে কার্যকারিতা আছে। এই যে উঁচু উঁচু যে ভিটাগুলো, এগুলো কেটে ফেলতেছে, সব কেটে আবাদি জমি করতেছে। আপনাদেরকে মঠটা আমি যে চারপাশ থেকে একটু দেখাই, দেখেন মানে একটা ভৌতিক ব্যাপার এবং আশ্চর্য বটে। রঞ্জিত মল্লিককে বলা হয় প্রতিবাদী নায়ক, কারণ তার চরিত্রগুলোতে প্রতিবাদ, ন্যায়বোধ ও সাহসিকতার প্রতিফলন দেখা যায়। তিনি সমান দক্ষতায় কাজ করেছেন মেনস্ট্রিম, বাণিজ্যিক সিনেমা এবং প্যারালাল সিনেমা উভয় ক্ষেত্রেই।
রঞ্জিত মল্লিকের কিছু উল্লেখযোগ্য ছবির মধ্যে রয়েছে শত্রু, গুরুদক্ষিণা, মৌচাক, সাথী, জীবন নিয়ে খেলা, নাটের গুরু, বাজিমাত। এই ছবিগুলো তাকে বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। রঞ্জিত মল্লিকের স্ত্রী দীপা মল্লিক, তাদের কন্যা কোয়েল মল্লিক, যিনি নিজেও বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী। জামাতা নিষ্পাল সিং একজন প্রযোজক। রঞ্জিত মল্লিক অভিনয় শিল্পের জন্য পেয়েছেন নানা পুরস্কার ও সম্মাননা। 2014 সালে তিনি ছিলেন কলকাতার শেরিফ। পশ্চিমবঙ্গ সরকার তাকে দিয়েছে বঙ্গবিভূষণ সম্মাননা। রঞ্জিত মল্লিক শুধু একজন অভিনেতা নন, তিনি বাংলা চলচ্চিত্রের এক যুগের প্রতীক। তার অভিনয়, সংলাপ এবং চরিত্রের শক্তি আজও দর্শকদের মনে অনুরণিত হয়। রঞ্জিত মল্লিক একজন সফল অভিনেতা এবং জমিদার পরিবারের বংশধর, একথা সত্য। তবে রঞ্জিত মল্লিকের পৈতৃক নিবাস বাংলাদেশের ফরিদপুর জেলার মধুখালীতে ছিল। এটি স্থানীয় লোকমুখে প্রচলিত থাকলেও আমরা রিসার্চ করে এর কোনো লিখিত সত্যতা পাইনি।